আমি তো টমা ঘুরিয়ে দিনু। সত্তর টাকা
টাকা দাও তো, এই বেগুনের টাকাটা লাগবে না আপনাকে?
চোর নাকি রে?
দেবো তোমাকে তো টমা দিনু।
সর ওখানে গা।
কি সরবজি?
মাল কিন মাল কিনতে এসছো?
হ্যাঁ মাল কিনতেছি।
নাম
কেমন কথা বলছো তুমি?
चलो भाई देखो अब मैं क्या।
টমা কত কিলো?
সত্তর টাকা কিলো।
আর বেগুন? তাহলে তুমি এক কিলো টমা আর এক কিলো বেগুন দাও। এক কিলো বেগুন। এই টমার দাম কত বললে?
সত্তর টাকা।
আরে আরো দাম সত্তর। তাহলে তুমি টমা রেখে দাও বুঝলে, টমা লিবো না আমি, এটা লিনু বেগুনটা লিনু। হ্যাঁ ঠিক আছে।
পয়সা নিয়ে যাও।
কিসের পয়সা জি? তোমাকে তো টমা ঘুরিয়ে দিনু, তোমাকে তো টমা ঘুরিয়ে দিনু।
হ্যাঁ, মাথা খারাপ হয়েছে নাকি?
কিসের মাথা খারাপ? তোমাকে টমা ঘুরিয়ে দিনু, ওটার দাম সত্তর, এটার দাম সত্তর, তো তোমাকে সত্তর টাকা ঘুরিয়ে দিয়ে দিনু।
সত্তর টাকা বেগুন দিবে না?
বেগুনের কিসের জি? তোমাকে টমা ঘুরিয়ে দিনু না?
তুমি পাগলামো পেয়েছো নাকি? দিবে না কি তুমি? হ্যাঁ, সত্তর টাকা তুমি বেগুন দাম দেবে না?
কি জি? তোমাকে তোমাকে টমা ঘুরিয়ে দিনু না আমি?
আর বেগুন দাম কে দিবে?
বেগুনের দাম কিসের দেবো? তোমাকে তো টমা দিনু।
সর ওখানে গা।
কি সরবজি?
মাল কিন মাল কিনতে এসছো?
হ্যাঁ মাল কিনতেছি।
নাম।
কেমন কথা বলছো তুমি?
হট।
টমা তো তোমাকে ঘুরিয়ে দিনু।
হ্যাঁ, তো ঘুরে দিতে গেল, বেগুন দিবে না?
বেগুনের পয়সা কিসের দেবো?
বুঝিনি।
আমি এক কিলো টমা নিনু, এক কিলো বেগুন নিনু, ঠিক আছে?
এই এক কিলো টমেটো নিলে এক কিলো বেগুন নিলে সত্তর টাকা কেজি।
যে আমি টমা নিব না, টমা ঘুরিয়ে দিনু, তাহলে সত্তর টাকা ওকে ব্যাগ দিয়ে দিনু না আমি। এবার আমি বেগুনটা নিয়ে যাচ্ছি তো বলছে টাকা দাও।
বেগুন দাম পাবো না? হ্যাঁ,
এ কেমন কথা?
বুঝিনি। একে পিটিয়ে নয়,
তুমি
টাকা দিয়ে একবার টাকা দিয়ে দিয়েছি।
দুইটা মাল, দুইটা মাল না
না, আমি তো টমা ঘুরিয়ে দিনু, তো আমি আর কিসের টাকা দিব আর?
হ্যাঁ,
বেগুনে বেগুনে
বেগুনটার টাকা লাগবে না? বেগুনটার টাকা লাগবে না?
তো আমি তো টমা ঘুরিয়ে দিনু।
তোমা ঘুরে তো বেগুনের টাকা
বেগুন দাম না,
কেমন কথা জি? আমি
পিটে না
কথাটা বুঝছো না, টাকা দিয়েছে, কথাটা বুঝছো না, তাই বুঝছে তাও টাকা দেয়নি, তাও টাকা দিয়েছি।
আমি এক কিলো টমা কিনেছি, না টাকা দিনি, না টাকা দিনি,
না না,
হ্যাঁ,
আমি তো টমা ঘুরিয়ে দিনু, তো বেগুন নিচ্ছি।
হ্যাঁ তো আল্লাহ, তুই টাওয়ার টাকা দিয়েছো কি?
বেগুন দাম না,
টাকা টাকা দেয়নি তো বেগুনের টাকা লাগবে না?
একে পিটে পিটে না, একে পিটে পিটে না।
তোমরাকে কিভাবে বুঝাবো? আমি তো টমা দিনু ব্যাগ, দিনু ব্যাগ।
শোনো ভাই, শোনো শোনো ভাই, শোনো, তুমি টমা নিয়েছো এক কেজি আর বেগুন নিয়েছো এক কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বেগুনের দাম কত?
সত্তর
সত্তর সত্তর একশো চল্লিশ টাকা দিয়েছিলে কি?
না না,
একটা টাকা দাওনি তো টমা ঘুরিয়ে দিয়ে বাদ দেবে, বেগুনের দাম দিয়ে দাও।
না,
আমি তো টমা ঘুরিয়ে দিনু।
টাকা দাও তো, এই বেগুনের টাকাটা লাগবে না আপনাকে?
চোর নাকি রে?
তুই টাওয়ার টাকা দিয়েছিলি কি?
একটা টাকা দেয়নি।
আমি এক কিলো টমা কিনু, এক কিলো বেগুন কিনু, ঠিক আছে?
কার কাছে?
আমার কাছে
এনার কাছে আমি টমা ঘুরিয়ে দিনু এক কিলো, তাহলে সত্তর টাকা আমার ব্যাগ দেওয়া হয়ে গেল।
আচ্ছা,
আমি সত্তর টাকায় এক কিলো বেগুন নিয়ে চলে যাচ্ছি, তো বলছে টাকা দাও।
কেমন কথা?
বেগুনের দাম দিবে না?
বেগুনের দাম দিয়েছো কি?
না না, বেগুনের দাম কিসের দিব যে আমি টমেটো ব্যাগ দিনু
এক কেজি বেগুনের দাম কত?
সত্তর টাকা।
তো টমার দাম দেওয়া আছে নাকি?
না, তোমার দাম কেনে দেবো? আমি তো টমা লিনি, টমা লিনি,
হ্যাঁ, দাওনি। আর বেগুনের দাম দিয়েছো?
টমা ব্যাগ দিনু যে।
তো ব্যাগ দিলে তো বেগুনের দামটা কিসের কিসের উপর নিচ্ছ তুমি?
এ কোন পাগল হবে?
একই কোনো টাকা দিয়েছো কি তুমি বেগুনের?
না না, আমি তো আমি তো টমা ব্যাগ দিনু।
হ্যাঁ, তো এটা ব্যাগে ব্যাগ
টমাটো ব্যাগ দিল তো টমাটো কি আমার কাছে নিয়েছিলে?
হ্যাঁ, ওনার কাছেই নিয়েছি।
হ্যাঁ, ওনার কাছে নিয়েছে তো একটাও টাকা দিল তো বেগুনের টাকাটা লাগবে না আপনাকে?
বেগুনের টাকা দিবে না?
তোমার ব্যাগ দিলে তাহলে এটা ফ্রি নাকি?
আমার কাছে নিয়েছিল তো ওখানে ফেরত দিতেন তবে।
ফিরি।
এটা কি?
ভিডিও।